এর আগে আর না, কিছু কোশ্চেন করো তোমার নিজের থেকে, যেহেতু আমাদের হ্যাঁ ঠিক আছে।
আপনার নাম কি? আপনি কি আপনার বাবার সাথে
যাও যাও, না না।
আচ্ছা, আপনার ভাই আপনার কি কষ্টের কারণে আপনি মানে কবি সেজেছেন? ভাই আপনার কষ্টটা কি যদি একটু বলতেন আমাকে। ভাইয়া আমরা যদি আপনাকে আপনার বাসায় দিয়ে আসতে চাই, আপনি যাবেন?
ও তো
যাবেন ভাইয়া? আপনি কি এভাবে থাকবেন না আপনি কি আবার চিকিৎসার ব্যবস্থা চান? চিকিৎসা লাগবে না? ভাই আপনি এরকম থাকতে পারবেন না, আমি অনেক বেশি আপনি এরকম থাকবেন? কারণ অনেক পাশাপাশি ড্রাইভার
যেহেতু আসলে হচ্ছে মানসিক ভারসাম্যহীন, যেহেতু আসলে আমরা চেষ্টা করেছি তার ঠিকানাটা খুঁজে পাওয়ার, নামটা বলতে পারে অনেক মানে শান্ত, ও শৃঙ্খলা নাই বা কোনো রাগ নাই। আমরা ওর সাথে কথা বলেছি, শান্ত, ও ঘুমিয়েছিল, আমরা ডাক দেওয়ার পরে উঠছে এবং ওঠার পরে ও মোটামুটি খুব ভালোভাবে কথা বলছে। ও কোনো রাগ কিংবা ওর আসলে কোনো বাড়তি চিন্তা ভাবনা বা ওর আসলে বাড়তি কোনো কথা বলেনি। শুধু এতটুকু বলছে যে ওর নাম হচ্ছে, ওর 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 নাম হচ্ছে গিয়ে আপনার ইয়া কামাল, আর ঠিকানা কোনো কিছু আসলে বলতে পারে না। তো অনেক সময় কি হয় যে মানসিক ভারসাম্যহীন হলে পরে ঠিকানা বলতে পারে না, হয়তো বা নিজের নামটা যেটা বলতেছে সেটা হয়তো সঠিক হতেও পারে নাও পারে। আর কথা শুধু যে সে যেহেতু শুধু নামটাই বলছে, আর আমরাও চেষ্টা করেছি তার নামটাই যথেষ্ট, বারবার একই নাম বলেছে। তো সকলকে একটা জিনিসই বলবো, যদি সম্ভব হয় প্রতিবেদনটি একটু দয়া করে বেশি বেশি শেয়ার দেবেন, যাতে প্রতিবেদনটি মানুষ দেখতে পারে এবং ওর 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 পরিবার যাতে ওকে পায়, এতটুকু আমাদের শুধু চেষ্টা থাকবে। আর যেহেতু মানসিক ভারসাম্যহীন, আসলে চিকিৎসা করালে আমার মনে হয় যে অনেকটা ই হতো। এখন আমাদের আসলে এরকম এবিলিটি নাই যে ওকে মেডিকেল নিয়ে যাবো। তো অনেকে অনেক সময় এসে কমেন্টসে বলে, বিভিন্ন রকমই বলে, আমরা প্রচার করি শুধু যাতে ওর ঠিকানাটা খুঁজে পায়, এটার জন্য আমরা চেষ্টা করি। আর আপনাদের মন্তব্য আমাদের আসলে অনেকে ভালো মন্তব্য করে না, বিভিন্ন রকম আর কি। যাই হোক, কি কি করলো কি কি না করলো ওটা আসলে আমাদের ফ্যাক্ট নয়। তবে আমাদের শুধু একটাই চিন্তা চেতনা এবং প্রচেষ্টা, সেটা হচ্ছে যে ওদের আমরা যে ওদেরকে নিয়ে প্রতিবেদনগুলো করি, ওদের পরিবার যাতে ওদেরকে খুঁজে পায়। তো সকলকে মেঘনা টেলিভিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। খাবারটা খাইয়ে নিও ভাইয়া, ঠিক, ধন্যবাদ সকলকে।